বিশ্ববরেণ্য সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন আজ। সারা বিশ্বের যুব সমাজের আদর্শ স্বামীজির জীবন ও বাণী আজও পাথেয় সকলের। আমাদের প্রতিনিধি সীমন্তিনী সাহু রয়েছে হেদুয়ার পাড়ে স্বামীজির বাড়িতে। দিনভর সেখানে রয়েছে নানা অনুষ্ঠান। সীমন্তিনী, আমাদেরকে একটু জানাও এখন স্বামীজির বাড়িতে কেমন কি অনুষ্ঠান চলছে, কেমন উন্মাদনা?
একেবারে দেখো শ্রীলেখা দি, আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস এবং এই 163তম জন্মদিন দিনে অর্থাৎ 12ই জানুয়ারিতে স্বামী বিবেকানন্দের যে পৈতৃক ভিটে অর্থাৎ সিমলা স্ট্রিটে রামকৃষ্ণ মিশনে, সেই রামকৃষ্ণ মিশনে সকাল থেকে কিন্তু সাধারণ মানুষরা আসছে, ভিড় জমাচ্ছে এবং তারা স্বামীজির পৈতৃক ভিটে দর্শনের জন্য বিভিন্ন জায়গা থেকে যেমন সাধারণ মানুষরা আসছে, তেমন স্কুলের ছাত্রছাত্রীরা তারাও কিন্তু এখানে সমাগম করছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে তারা প্রথমে যে স্বামীজির মূর্তি রয়েছে সেই মূর্তিতে মাল্যদান করছে এবং পুষ্পদান করছে এবং একই সঙ্গে তারপর তারা মিছিল করে বিভিন্ন জায়গায় রওনা দিচ্ছে ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষরা এবং একে একে সকাল থেকে মানুষরা সমাগম দেখাচ্ছে, সমাগম করছে রামকৃষ্ণ মিশনে স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটেতে এবং এখনো সাধারণ মানুষরা আসছে, সারা দিন ধরে বলা চলে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষরা স্বামী বিবেকানন্দের এই পৈতৃক ভিটেতে।
সীমন্তিনী, বিভিন্ন জায়গা থেকে মানুষ আজ ছুটে এসেছেন স্বামীজির বাড়িতে, একটু আমাদেরকে জানাও তাদের কি অনুভূতি ওখানে এসে আজকের দিনে।
একেবারে দেখো শ্রীলেখাদি, সাধারণ মানুষরা বিভিন্ন জায়গা থেকে তারা ভিড় জমাচ্ছে এবং স্বামী বিবেকানন্দের এই পৈতৃক ভিটে দর্শনের জন্য। এবং আমি সাধারণ যারা মানুষরা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নেব তারা আজকের এই স্বামী বিবেকানন্দ অর্থাৎ যিনি যুব দিবস অর্থাৎ যে দিনটিকে যুব দিবস হিসেবে পালন করা অর্থাৎ যুবকদের জন্য যিনি আলোর দিশা দেখিয়েছেন তার সম্পর্কে যারা এসেছেন সাধারণ মানুষরা তাদের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করব।
প্রতি বছর আমরা এই দিনটা সাড়ম্বরে আয়োজন করি, ছেলেমেয়েরা আসে আমাদের সাথে। আজকের দিন আমরা মনে করি যে স্বামীজির আদর্শ ছেলে মেয়েদের মধ্যে যেন প্রতিদিন, শুধু আজকের দিন নয়, যেন প্রতিদিন প্রতিফলিত হয়।
শ্রীলেখাদি।
আচ্ছা, রামকৃষ্ণ মিশন থেকেও তো অনেক সন্ন্যাসীরা ওখানে এসেছেন, তাদের কি বক্তব্য আজকের দিনে?
বিবেকানন্দের জন্মদিবস এবং যিনি আলোর দিশা দেখিয়েছিলেন যুব সমাজকে, কি বলবেন আজকের এই জন্মদিনে?
দেখুন, স্বামীজি যেটা চিন্তা করে গেছেন 162 বছর আগে বা 100 বছর আগে, সেই ভারতবর্ষ তো আমরা এখন দেখতে পাচ্ছি না। স্বামীজির ভারতবর্ষ হলো ঐক্যবদ্ধ ভারতবর্ষ, সমস্ত জাতি ধর্ম নিমেষে। আজকে জাতপাত নিয়ে, ধর্ম নিয়ে খেলাধুলা চলছে। এই ভারতবর্ষ স্বামীজি চিন্তা করেননি কিন্তু। হ্যাঁ, উনি হিন্দুকে জাগ্রত করতে চেয়েছেন, সেটা সবই ঠিক আছে, কিন্তু এই ভারতবর্ষ কিন্তু স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ নয়।
শ্রীলেখাদি, তুমি দেখতে পাচ্ছ যে ব্যাপক হারে মানুষের সমাগম পরপর বাড়ছে এবং সাধারণ মানুষরা তারা তাদের বক্তব্য রাখছেন এবং সারা দিন ভর মানুষের সমাগম হচ্ছে। শ্রীলেখাদি।
ধন্যবাদ সীমন্তিনী।